হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লোথ স্টোরে। মরিয়মতে কিন্তু একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন চলে আসছে, যেগুলো আপনারা খুবই কম মূল্যে ভাইদের এখানে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো Indian georgette collection.
Indian georgette collection, যেটা কিন্তু একদমই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন একদমই আনকমন একটা কালেকশন। এটা কিন্তু কাতা স্টিচ যেটা বলে আর কি, ভিতরে সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা এই কালেকশনটি আড়াই হাত বহর।
জি আপু, ফুল আড়াই হাত বড়।
ভাই এখানে তো বেশ কয়েকটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে।
হ্যাঁ
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং দামটাও যেহেতু কম থাকছে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর একটা কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের ঠিক আছে অ্যাড্রেস দিয়ে দিব। ভাইয়া এগুলো গজ কত করে দিবেন?
আপু, এগুলো গজ থাকবে শুধু একশো আশি টাকা গজ।
মাত্র একশো আশি টাকা। এগুলো তো শাড়ি হবে তাই না? শাড়ির বহরে আছে।
হ্যাঁ, শাড়িও বানাতে পারবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই কিন্তু আপনারা করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে বলছি যে যার যতটুকু লাগবে শুধু ডেলিভারি চার্জ দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এটা হচ্ছে লাল কালার, এটার ভিতরে সুতার কাজ করা, বাট অনেক সময় লালটা আসলে ভিডিওতে ফোটে নাই, যে এটাতে দেখেন তাহলে বুঝতে পারবেন লালটা কিন্তু এটার সেম পিত কালার। একশো আশি টাকা পার গজ, আড়াই হাত বহর, যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কতগুলো কালার দেখেন এবং খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ইউনিক এবং গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা খুবই কম মূল্যে কিন্তু পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু হচ্ছে মরিয়ম ক্লোথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।